This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভ্যাপসা পচা গরম। কলকাতার টেম্পারেচার কত জানেন আজ? ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা যাই হোক, কষ্ট হচ্ছে, মানে অনুভূতি এমন যেন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রির মতো। ঘেমে নে একসা, তার মধ্যে ভোট, উত্তাপ ক্লাইম্যাক্সে পৌঁছে গেছে। এমন আবহাওয়ায় নেতারা ঠান্ডা থাকার রসদ খুঁজছেন। ভোট না হলে এসি ঘর ছেড়ে কেউ বেরোতেন? এমন আবহাওয়ায় হঠাৎ ভেসে উঠলেন আর একজন। কে? রাজ্যপাল c v ananda bose. হঠাৎই গত রাতে খবর আসে Bratya basu মন্ত্রিসভায় থাকুন চান না রাজ্যপাল, তিনি সুপারিশ করেছেন। সকাল হতে না হতেই ফের খবর, তিনি ব্রাত্যবাবুর বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন। কিন্তু কেন? আনন্দবাবু মনে করেন বিশ্ববিদ্যালয়গুলো রাজনীতির আখড়া হয়ে গেছে, আর তৃণমূল বলছে বিজেপির হয়ে ব্যাট করতে ভোটের ময়দানে c v ananda bose. নানা মুনির নানা মত, একটু পরেই দেখাবো। তবে নবান্ন আর রাজভবনের লড়াইয়ে মানে সংঘাত যে ক্লাইম্যাক্স ছুঁয়েছে তাপমাত্রার মতোই, তাতে আমার কোনো সন্দেহ নেই, সেটাই দেখাবো এখন। ভোট উত্তাপে রাজনীতির পারদ তাপপ্রবাহের সঙ্গে পাল্লা দিচ্ছে। তাপপ্রবাহ থেকে তবু স্বস্তি মিলতে পারে। হাওয়া অফিস বলেছে রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে, কিন্তু গত কদিন ধরে ক্রমাগত আনন্দধারায় সংঘাতের যে নিম্নচাপ তৈরি হয়েছে, তাতে কি রাজ্যের স্বস্তি আছে? বুঝলেন না? আবার যে তিনি ভেসে উঠেছেন, কি বলছেন? বলছেন বিশ্ববিদ্যালয়গুলো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। আশা করি বুঝে গেছেন কে বলতে পারেন, রাজ্যপাল। তার এই ধারণা, মানে বিশ্ববিদ্যালয়ে রাজনীতির আখড়া, এইটা খতিয়ে দেখবে তদন্ত কমিটি। আজ বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। জানিয়েছেন সুপ্রিম কোর্ট কিংবা কলকাতা হাইকোর্টের কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি এর তদন্ত করবেন। ব্রাত্যবাবু স্বাগতও জানিয়েছেন।
Aware of the Parameters of the Constitution. It is the onus of the political executive to take an appropriate decision in the matter.
তিনি যে অন্তর্বর্তী কেয়ারটেকার, সুপ্রিম কোর্টের ভাষায় যারা এখন কেয়ারটেকার উপাচার্য বসিয়েছেন, তাদের জন্যই ইউনিভার্সিটিতে এরকম গন্ডগোল হচ্ছে। রাজ্যপাল যেটা বলছেন, রাজ্যপাল যেটা স্বীকার করছেন, বিদ্যালয়গুলো যদি এই ধরনের অচল অবস্থায় পড়ে তাহলে অবশ্যই বিচার বিভাগীয় তদন্ত ওই উপাচার্যদের বিরুদ্ধে করা উচিত এবং সেটা আমরা স্বাগত জানাচ্ছি।
এই সংঘাতে Bratya basu ঘুরিয়ে আঙুল রাজ্যপালের দিকেই তুললেন। রাজ্যপাল শিক্ষামন্ত্রীকে সরানোর সুপারিশ মুখ্যমন্ত্রীর কাছে করেছেন। স্বভাবতই ফের একবার বোসের এখতিয়ার প্রশ্নের মুখে। প্রশ্নের মুখে তো রাজ্যের বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের ভবিষ্যৎ। রাজায় রাজায় যুদ্ধে কে মরে শেষ পর্যন্ত? উলু খাগড়া, ওই পড়ুয়ারা। গোটা শিক্ষা ব্যবস্থাটাই লাটে উঠছে এই যুদ্ধে। রাজনীতিকে গুরুত্ব দিতে গিয়ে এই সহজ সরল সত্যটা কি দুপক্ষের কাছেই গুরুত্বহীন হয়ে পড়েছে? উপাচার্য নিয়োগ ঘিরে আর কতদিন চলবে এই সংঘাত?
ভোটের আগে বিরোধীদের সামনে ইস্যু তুলে ধরার জন্য রাজ্যপাল এই কাজ করছেন, তিনি এখতিয়ার বহির্ভূত কাজ করছেন।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্যকে পদ থেকে সরানো নিয়ে ফের রাজ্য রাজ্যপাল সংঘাত নতুন করে সামনে এলো। সেই সংঘাতের জের ধরে রাজ্যের তরফে শুক্রবার ন পাতার চিঠি দিয়ে রাজ্যপালকে তার এখতিয়ার বুঝিয়ে দেওয়া হয়েছে। শাসক বিরোধী বিজেপি ছাড়া সব পক্ষই রাজ্যপালের এখতিয়ারের প্রশ্নে এক সুরে কথা বলছেন।
বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়াটা রাজ্যপালের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা বহুদিন ধরে বলছি রাজ্যপাল পদটা অপ্রয়োজনীয়।
রাজ্যপাল এই ধরনের কথা বলা উচিত না এবং তিনি বলতে পারেনও না। এখন বিজেপি সরকারের সরাসরি প্রতিনিধি হয়ে গেলে তো মুশকিল।
উনি নিজেকে এই ব্যাপারে একটু সংযত রাখতে পারতেন।
এখতিয়ার বিতর্কে রাজ্যপালের পাশেই বিজেপি।
মন্ত্রী পরিষদের শপথ গ্রহণ করানো এবং তাদেরকে নিয়োগ দেওয়া এবং মন্ত্রীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের জন্য এই রাজ্যপালের অনুমোদনই লাগে। এ ব্রাত্য বসুর বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগে যদি তদন্তের প্রয়োজন হয়, তার জন্য যদি বিভাগীয় তদন্তের অনুমতি নিতে হয়, দিতে হয়, সেটা রাজ্যপালই দেবেন, মুখ্যমন্ত্রী দেবেন না।
বিজেপির যুক্তি শুনলেন, কিন্তু সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি তিনিও বলছেন রাজ্যপালের এখতিয়ার নেই।
রাজ্যপালের সুপারিশের এখানে কোনো জায়গা নেই, সংবিধানে কোনো জায়গা নেই। সুপারিশটা আসবে মাননীয়া, এই আমাদের এখানে মাননীয় প্রধান মুখ্যমন্ত্রী, অন্যান্য যেখানে আছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে। আদর্শ আচরণবিধি দেখার দায়িত্ব কিন্তু সংবিধানের, মানে যে মানে সংবিধানের দিক থেকে সেই দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের, রাজ্যপালের নয়।
আর যাকে ঘিরে গোটা বিতর্ক, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথা শুনুন।
ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো খুবই দরকারি জিনিস, কিন্তু সরকার তো এগুলোর উপর ভিত্তি করে চলতে পারে না। তো যদি একটা কাগজ পাওয়া যেত যে সেটাও যদি টুইট করা হতো যে এরকম একটা নির্দেশ দেওয়া হয়েছে, অমুক বিচার বিভাগীয় তদন্ত, অমুক জাজ, পুরোটাই তো একটা ধোঁয়া ধোঁয়া, একটা ভাষা ভাষা।
দেখে শুনে বামেরা এক্ষেত্রেও সেটিং তত্ত্ব খাড়া করলো।
এটা নতুন কিছু? আগের রাজ্যপাল যখন ছিল তোমরা সবসময় রাজভবন নবান্নর মধ্যে ব্যাপক কুস্তি, ভোট আসলে আরো বেশি হয়, তারপর সব এক কাট্টা হয়ে যায়।
উনি হয়তো রাজ্যপাল হিসেবে সরকারের সঙ্গে রোজ একটা সংঘাত রাখছেন এই ভেবে যে জগদীপ ধনখড়ের সঙ্গে সরকারের রোজ সংঘাত হচ্ছিল, তারপর তৃণমূল জগদীপ ধনখড়কে উপরাষ্ট্রপতি পদে সাহায্য করেছে।
এরা সব রসুনের কোয়ার মতো, পেছনে সব এক জায়গায় বাঁধা আছে আর এস এস এর, রাজ্যপাল হোক আর শিক্ষামন্ত্রী হোক, ওসব নাটক লোকে অনেক দেখেছে।
সেটিং এর কথা তো দিলীপের মুখেও।
রাজ্যপালের সঙ্গে এত ভাব করলেন, অ আ ক খ শিখালেন, তারপরে গন্ডগোল বেঁধে গেল। আবার সেটিং করলেন গিয়ে চা জল খেয়ে, কিন্তু বেশি দিন চলছে না। আপনারা এমন লোক, আপনাদের সঙ্গে কোনো ভদ্রলোক থাকতে পারে না।
কিন্তু রাজনীতির এই সংঘাতে শিক্ষা ব্যবস্থার যে দফা রফা, সবাই বুঝতে পারছে, নেতারা শুধু বুঝছেন না, নাকি বুঝতে চাইছেন না।
এই খেলায় আসলে শিক্ষা পেছনের সারিতে চলে যাচ্ছে।
যুগ্ম তালিকায় থাকা শিক্ষা ব্যবস্থাকে একটা নৈরাজ্যের পথে নিয়ে যাচ্ছে, তাহলে রাজ্যপাল তিনি তার অবস্থান ব্যক্ত করেছেন।
যদি আপনাকে বিজেপি করতেই হয়, সরাসরি মাঠে নামুন, মেঘের আড়াল থেকে রাজ্যপাল সেজে বাংলার শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাবেন না।
এটা বলা মানে সরাসরি সংবিধানকে চ্যালেঞ্জ করা।
আপনারা দেখবেন যে বিশ্ববিদ্যালয় কিভাবে চলবে, বিশ্ববিদ্যালয় দিনের পর দিন পড়াশোনা গবেষণা কিভাবে হবে, এই সংঘাতের যে যে বয়ান কোথাও কোনো উল্লেখ নেই। ব্যক্তিগত স্বার্থে এরা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোর উপর দখলদারি করতে চাইছে।
যেটা চলছে না বিশ্ববিদ্যালয় বা শিক্ষা ব্যবস্থায়, প্লেন অ্যান্ড সিম্পল ইগোর লড়াই। দুপক্ষই নিজেদের ইগো নিয়ে বসে রয়েছে, তাতে রসতলে যাক শিক্ষা, কুছ পরোয়া নেই। ইগোর লড়াই তো এখানেও। বাম আর আইএসএফ এর মধ্যে কি হচ্ছে দেখুন। আমাদের রাজ্যে বিজেপি বিরোধী জোট ঘেঁটে ঘ। অনেক টানাটানির পর কংগ্রেস তৃণমূলের বোঝাপড়া হয়নি। বামেরা তো আগেই বলে দিয়েছিল তৃণমূলের সঙ্গে তারা হাত মেলাবে না। তৃণমূল একাই বিয়াল্লিশ আসনে লড়ছে। বাম কংগ্রেসের একটা বোঝাপড়া হয়েছে, তবে তাতেও জটই জট। অনেক কেন্দ্রে দুপক্ষই প্রার্থী দিয়ে বসে আছে। নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর সঙ্গেও বামেদের জোট হয়নি, সেটাও বাসি খবর। নওশাদ ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে লড়বেন বলে অনেকবার হুঙ্কার দিলেও শেষ পর্যন্ত লড়ছেন মজনু লস্কর। কেন হলো এরকম?
নানা নেতা নানা কথা বলছেন, বলেছেন, সেগুলোই পর পর সাজিয়ে দিচ্ছি, তাতেই অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। প্রথমে শোনাই নওশাদের হুঙ্কার পর্বের কথা।
অভিষেক ব্যানার্জিকে হারিয়ে আমি প্রাক্তন এমপি বানাবো।
গোহারা হারিয়ে কালীঘাটের মধ্যে পাঠাবো।
আমি একশো শতাংশ প্রস্তুত আছি, দল অনুমোদন দেবে, আমি ভোট প্রচারে নেমে যাব।
আশা করছি এখনো পর্যন্ত আমি ডায়মন্ড হারবারে লড়াই করছি।
ডায়মন্ড হারবারে উনিশ সালে সাড়ে চার লাখ ভোট পেয়েছে বিজেপির ক্যান্ডিডেট। এবারে লড়াই হবে, প্রার্থী তো হবেই, আর ওকে হারাবো। এবং নৌসাদ ভাই যদি দাঁড়ায় ও থার্ড হবে, আমি বলে দিলাম, অভিষেক থার্ড হবে, আমাদের সঙ্গে আইএসএফ এর লড়াই হবে।
নওশাদ সিদ্দিকী তিনি এই দাঁড়াবো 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 বলে নাটক না করে দাঁড়ান। ভোটের ফলাফল বেরোলে আপনার গ্যাস বেলুনের হাওয়া ফুলিয়ে ফুরিয়ে যাবে। এখন উড়ছেন তো, আবার মাটিতে নেমে আসবে।
এগুলো সবই পুরনো কথা। কুণাল ঘোষ আর শুভেন্দুবাবুর কথা তো শুনলেন। আসুন এবার শোনাই নওশাদ ডায়মন্ড হারবারে প্রার্থী হচ্ছেন না, বামেদের সঙ্গে আইএসএফ এর জোট হচ্ছে না, সেটা পরিষ্কার হয়ে যাওয়ার পর কে কি বললেন।
অনুমোদন আমাকে, আমি চেষ্টা করেছিলাম। নওশাদ সিদ্দিকী কিন্তু কন্টেস্ট করছে, হয়তো নামটা মজনু লস্কর।
আইএসএফ এর চেয়ারম্যান তিনি যে ঘোষণা করেছিলেন, তিনি সেই ঘোষণা থেকে সরে গেলেন। এতদিন তিনি ঘোষণা করার পর আমরা ডায়মন্ড হারবারে তিনি দাঁড়াবেন, অতএব আমাদের প্রার্থী স্থির করেও সেই প্রার্থী আমরা অ্যানাউন্স করিনি।
যে হয়েছে তাকে বলো, আমাকে কেন জিজ্ঞেস করছো? আমি তো লড়াইয়ের ময়দানে আছি, সবার মুরদ হয় না শেষ পর্যন্ত লড়াই ময়দানে থাকার। লড়াইটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে। এবার কেউ কেউ বিজেপির বিরুদ্ধে বলছে, কেউ কেউ সিপিএম বিরুদ্ধে বলছে, তোর বুঝতে হবে কে কার পক্ষে।
বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সবাইকে যখন ঐক্যবদ্ধ হতে হবে, তখন কেউ যদি এমনভাবে চলেন যেটাতে বিজেপি এবং তৃণমূলের লাভ হবে, সেটা মানুষ কিন্তু বুঝে নেবেন এবং মানুষ তাকে ভরসা করবেন না।
সব সেটিং, সব কিছু ডায়লগ খালি জল টানার দিকে, কিন্তু লোকে আর এদিকে ওদিকে তাকাচ্ছে না। Neither right nor left, go straight B J P.
Naushad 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 করছিল সিপিএম আর সেলিম নিজেদের ব্যর্থতা ঢাকতে। এখন নওশাদ সিপিএমের অবসাদে পরিণত হয়েছে, তো সুতরাং এখন বামেদের তরফ থেকে নওশাদকে সমালোচনা করা হচ্ছে। তো তাদের তো অধিকার আছে, তারা কোন দল কোথায় লড়বে, তাদের কে লড়বে। সিপিএম চাইছে তাদের পারপাস সার্ভ করুক সবসময়, কোথাও কংগ্রেসকে দিয়ে, কোথাও আইএসএফকে দিয়ে। তো সিপিএমের হাতে তামাক খায়নি।
বামেদের সঙ্গে বোঝাপড়া হব হব করেও হয়নি। সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমদের রাগ হওয়া তো স্বাভাবিক, কিন্তু আগে গরম কুণাল ঘোষ, এখন কেমন নরম না? আগে নরম শুভেন্দুর দলের নেতা দিলীপ ঘোষ আবার সেটিং এর কথা বলছেন। কার সঙ্গে কার সেটিং সেটা অবশ্য পরিষ্কার করেননি। যাদবপুর কেন্দ্রের মধ্যেই নওশাদের ভাঙড়। যাদবপুরের সিপিএম প্রার্থী এখনো আইএসএফ এর সঙ্গে ঐক্যের ডাক ডেকে যাচ্ছেন, কিন্তু চমকে দিলেন নওশাদের নাম শুনলেই কড়া কড়া শব্দ উগড়ে দেওয়া শওকত মোল্লা।
আমি নিশ্চিত তারা তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবেন, অনুরোধ করব। এইভাবে ভোট ভাগাভাগি হলে তৃণমূল বিজেপি ছাড়া আর কারোর লাভ হবে না।
আমরা তো বলেছিলাম যাদবপুর ছেড়ে দেবো, তো প্রার্থী আবেদন করলে তো হবে না, তার সাথে ব্যক্তিগত আমার লড়াই নাই, বরঞ্চ বন্ধু বন্ধুত্ব দাদা ভাইয়ের সম্পর্ক হলে হবে, কিন্তু রাজনীতির ময়দানে দাদা ভাইয়ের সম্পর্ক তো তার না, রাজনীতিটা রাজনীতির মাপে করতে হবে।
তরুণ মুখ, আপনার বয়সই প্রায়।
নওশাদ সম্পর্কে আমি নো কমেন্টস, আমি কোনো মন্তব্য করব না। এইটুকু।
নওশাদের বিরুদ্ধে আপনারাও মন্তব্য করছেন না, আপনাদের বিরুদ্ধে আইএসএফরা কোনো মন্তব্য করছে না, ভিতরে কি অন্য কোনো সমীকরণ কাজ করছে?
না না, কোনো সমীকরণ নেই। এটা আমাকে না ওকে জিজ্ঞাসা করলে খুব ভালো হবে।
আপনার সঙ্গে নাকি তৃণমূলের বোঝাপড়া হয়েছে, তাই আপনি সরে গেলেন।
দাঁড়ালে বিজেপির বোঝাপড়া হতো। আসো, যদি বিজেপির ঘনিষ্ঠ হতাম, তৃণমূলের সহযোগিতা করার চেষ্টা করতাম, তাহলে এত লেট করতাম না দ্বিতীয় পর্যায়ের পর প্রার্থীটা ঘোষণা করার জন্য।
শওকত হঠাৎ চুপ মেরে গেলেন কেন? আর একই প্রশ্ন দুজনকে করা হলো, ভিতরে কোনো অন্য গল্প? দুজনের মুখে হাসিটা কিন্তু কমন, নওশাদ আর শওকত কি চওড়া হাসলেন দুজনেই। বামেদের জন্য ঐক্য হলো না, দায় চাপানোর খেলাটা সবার আগে শুরু করেছেন নওশাদ। আরো এক ধাপে গিয়ে বিস্ফোরক প্রশ্ন, সিপিএম কংগ্রেসের মধ্যে আরএসএস এর লোক নেই তো?
আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছিলাম কুড়ি, চোদ্দো, বারো, দশ, নয়, আট, সাত পর্যন্ত সে নেমে গিয়েছিলাম। মুর্শিদাবাদের মতো সিটটাকে আমরা ছাড়তে প্রস্তুত হয়েছিলাম, জানি না কেন চাইছে না।
তারা বলেছেন আমাদের সঙ্গে বামেদের যে বোঝাপড়া হলো না, তার জন্য দায় এবং দায়িত্ব নিতে হবে বামেদেরই। কি করে বামেদের দায়িত্ব পড়ে? আইএসএফ তাদের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে, আবার একাধিকবার বৈঠক ডাকা হয়েছে, বৈঠকের কথা বলা হয়েছে, খবর দেওয়া হয়েছে, আসেনি।
কংগ্রেসের মধ্যে বা লেফটের মধ্যে তাদের অজান্তে আরএসএস ঢুকে বসে নাই তো, যারা চাইছে না পশ্চিমবাংলাতে তৃণমূল বা বিজেপি দুর্বল হোক, হয়তো ঘুরে পেরিয়ে তারা চেষ্টা করছে।
আরএসএস এর ভূত দেখা তো আমি জানতাম মমতা বন্দ্যোপাধ্যায়ের অভ্যেস, সেটা আবার তার ভাই নওশাদের কাছে চলে যাচ্ছে, চিন্তার বিষয়। আবার উনি ডায়মন্ড হারবার থেকেও দাঁড়ালেন না, সরে দাঁড়ালেন, তলে তলে কি কিছু লেনদেন টেনদেন হলো নাকি?
সিপিএম তারাই যে বিজেপিকে ভোট দিয়ে দিয়ে বাড়িয়েছে, সিপিএম এর ভোটেই যে বিজেপি দাঁড়িয়ে আছে, রাম বাম যে হাত মিলিয়ে আছে, এটা তো আমরা গোড়া থেকে বলে আসছি। এখন নওশাদ সিদ্দিকী যদি বলে থাকেন বা বুঝে থাকেন যে এই বামেরা, এই কংগ্রেস আরএসএস এর এজেন্ডা নিয়ে বিজেপিকে হেল্প করার জন্য কাজ করছে, তাহলে তিনি সঠিক কথা বলেছেন।
বামেদের সঙ্গে আইএসএফ এর জোট না হওয়ায় ভোটের অঙ্ক বেশ খানিকটা ঘুরে গেছে। এবার তৃণমূল বিজেপি দুই শিবিরেরই টার্গেট বাম ভোট। কুণাল ঘোষ টার্গেট সিপিএম কে করলেন আর শুভেন্দু অধিকারীও। বামের হাতে থাকা প্রায় পাঁচ শতাংশ ভোটই যে হয়ে যেতে পারে গেম চেঞ্জার।
মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে কেন দাঁড়াবে? তার বাড়ি তো উত্তর কলকাতা। সে যদি সত্যিকারের চ্যালেঞ্জ নিতে চায়, ডায়মন্ড হারবারে লড়লো না কেন? দক্ষিণ কলকাতায় লড়লো না কেন? মমতা ব্যানার্জি যেখানে থাকেন, মুর্শিদাবাদে কেন যেতে হলো? সত্তর পার্সেন্ট সংখ্যালঘু বাস করেন বলে। তা সাম্প্রদায়িকতাটা বিজেপি করে না, সাম্প্রদায়িকতাটা এই সিপিএমরাই করে, আর মমতা করে তোষণের রাজনীতি।
কি চায় সে? মোহাম্মদ সেলিম কোথাও প্রার্থী হতে না হয় পার্লামেন্টে যায়, এটা তো বিজেপি চাইছে। ওরা বলেছিল সংসদে ঢুকতে দেবো না, মুর্শিদাবাদ মানুষ ঠিক করেছেন সংসদে ঢোকাবে।
আমি শুভেন্দুকে সমস্ত বিষয় বিরোধিতা করি, তার কারণ বিরোধিতার কারণ আছে, কিন্তু মোহাম্মদ সেলিম নিয়ে শুভেন্দু যা বলেছে একশো শতাংশ সঠিক কথা বলেছে। তিনি মুখে বলছেন সেকুলার, কিন্তু ঘুরে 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 সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় গিয়ে দাঁড়াতে যান আর হারেন, কারণ সংখ্যালঘুরাও সমর্থন করেন না ওনাকে।
সংখ্যালঘুদেরকে ভোট বাক্স বা ভোট হিসেবে ব্যবহার করা হয়, ভোটের টোপ হিসেবে ব্যবহার করা হয়, এটা তো পশ্চিমবঙ্গের সত্যতা। সংখ্যালঘুদেরকে মানুষ ভাবে না এই সমস্ত রাজনৈতিক দলগুলো, যারা সো কল্ড সেকুলার দল বলে নিজেদেরকে, তারা সংখ্যালঘুদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চায়, তাদেরকে মানুষ হিসেবে ব্যবহার করতে চায় না। সংখ্যালঘুদেরকে এই ভোট ব্যাংকের পলিটিক্স থেকে বাইরে আসা উচিত, বাইরে এসে কাজ দেখে, নিরপেক্ষতা দেখে ভোট দান করা উচিত।
মুখে বলবো সেকুলার, আর খুঁজবো কোথায় কোথায় মোহাম্মদ সেলিম খোঁজেন, কোথায় কোথায় সংখ্যালঘু আসন, সেখানে গিয়ে ভিড়ে যাওয়া সেকুলার। মোহাম্মদ সেলিম বেছে বেছে সংখ্যালঘু আসনগুলোয় গিয়ে দাঁড়ানো সেকুলার।
বিজেপি তৃণমূল শেষ পর্যন্ত টাকা পয়সা কেনা বেচা না হোক কথা, এইখানে পঞ্চায়েত আমরা জিতেছিলাম, আগের যে পঞ্চায়েত আমরা ঘুরে এলাম, কিন্তু তারপরে কেনা বেচা করে নিল, সেজন্য আমি এবার প্রার্থী হয়েছি।
সংখ্যাগুরু সংখ্যালঘুর অঙ্ককে বিজেপি করে না। বিজেপির প্রধানমন্ত্রীকে বলবো যে আপনি সংখ্যালঘু অধ্যুষিত জেলায় গিয়ে দাঁড়িয়ে জিতে আসুন না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন। আমরা তো এটা প্রমাণ করে দিয়েছি, প্রণব মুখার্জি মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে লড়ে জিতেছিল, যেখানটায় সাতষট্টি শতাংশ সংখ্যালঘু মানুষ। আপনি প্রমাণ করে দিন যে সবকা সাথ সবকা বিকাশ, তার একটা উদাহরণ, জ্বলন্ত উদাহরণ দিন।
এদিকে তো ঘেঁটে ঘ, আর ওদিকে ঘোষ বাবুর কথা না বললেই নয়। দিলীপ ঘোষ মুখ খুললেই বিতর্ক। দেখুন, তিনি জালে বল ভালো দিতে পারেন, জড়াতে পারেন, ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন। তা বলে এভাবে সেম সাইড দেবেন? পনেরো লাখের সেম সাইড দিলীপ ঘোষের। দেখুন,
মাঠেই নামতে পারছে না ওরা, নিজের প্লেয়ারদেরই ঠিক করতে পারছে না, এমন সেম সাইড গোল মারছে রোজ।
কথাগুলো বলেছিলেন তৃণমূলকে টার্গেট করে। কে জানতো বুমেরাং হবে। ফুটবল গোলে পাঠাতে ওস্তাদ দিলীপ ঘোষ, তা বলে নিজের গোলেই বল জড়ালেন।
অনেকে তো উপরে চলে গেল পনেরো লক্ষ টাকা অপেক্ষা করে।
পনেরো লাখ টাকার কথা কে ভুলতে পারে? দু হাজার চোদ্দোয় লোকসভার প্রচারে নরেন্দ্র মোদী বলেছিলেন বিদেশ থেকে এত পরিমাণ কালো টাকা দেশে ফিরিয়ে আনবেন যে প্রত্যেক ভারতবাসীর অ্যাকাউন্টে প্রায় পনেরো লাখ টাকার সামিল হবে।
जो चोर लुटेरों के पैसे विदेशी बैंकों में जमा है ना, उतने भी हम रुपये ले आए ना, तो भी हिंदुस्तान के एक एक गरीब आदमी को मुफ्त में पंद्रह बीस लाख रुपए यूं ही मिल जाए।
সেই দু হাজার চোদ্দ, আর এবার দু হাজার চব্বিশ, সেও ছিল এক ভোট, আবার দুয়ারে ভোট, মাঝে পনেরো লক্ষ টাকার কথাটা বারবার বারবার এসেছে।
অনেকে তো উপরে চলে গেল পনেরো লক্ষ টাকা অপেক্ষা করে, পনেরো লক্ষ টাকা অপেক্ষা করে।
हिंदुस्तान के एक एक गरीब आदमी को मुफ्त में पंद्रह बीस लाख रुपए यूं ही मिल जाए।
অনেকে তো উপরে চলে গেল পনেরো লক্ষ টাকা অপেক্ষা করে।
ব্যাস, আর যায় কোথায়? তৃণমূল ময়দানে।
নরেন্দ্র মোদী নিজে বলেছেন এই টাকা আমি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে দেবো। কোনো মানুষ নরেন্দ্র মোদীর কাছে ভিক্ষা চাইতে যায়নি। তো সুতরাং এ ধরনের কথা বারবার বলে উনি মানুষকে উত্তেজিত করছেন। উনি বারবার এই অসংলগ্ন কথাবার্তা বলে মানুষকে অপমান করছেন।
দিলীপ ঘোষের মন্তব্য মানেই রাজনীতিতে আলোড়ন। সোজা সাপটা কথা তিনি বলেন, কিন্তু এই কথা এত সহজ কি? ব্যাখ্যা দেননি দিলীপ ঘোষ, হাসতে হাসতে বলেই সিন থেকে আউট। কিন্তু বিতর্কের আগুন যে জ্বালিয়ে দিলেন, নেভাবে কে? তার মুখে কটূক্তি নিয়ে ইদানিং রাজ্য রাজনীতি কেন, জাতীয় রাজনীতি পর্যন্ত তোলপাড়। কখনো কমিশনের সতর্কবার্তা শুনতে হচ্ছে, কখনো বা নিজের দলেরই। তবু তাকে থামায় কার সাধ্যি?
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমি তো ওনাকেই ফলো করি। বড় লোকেদেরকে ফলো করা নেই, মহাজন জেনগত সব পন্থা। উনি ওনার পার্টির নেতা মন্ত্রীরা, এর আগের যারা মন্ত্রী ছিলেন তাদের ডায়লগ শুনুন। দিলীপ ঘোষ তো রাজনীতি করতো না কোনোদিন। আমি মনে করলাম এটাই বোধহয় ট্রেন্ড। আমার মনে হয় এটা সহজ লোকে বুঝতে পারে, কিন্তু ওনা যে হজম করতে পারেন না, এত হজম শক্তি কম, এটা আমি জানতাম না।
বাংলায় সিপিএম হচ্ছে কুকথার শিল্পী, কুকথার স্রষ্টা, কপিরাইট সিপিএম এর কাছে। তারপর সেখান থেকে দিলীপবাবুর নেতৃত্বে বিজেপি সেটা নিয়েছে। তৃণমূল কংগ্রেস সাধারণভাবে সাধু ভাষায় কথা বলে, তবে উপযুক্ত জবাব দিতে গেলে দু একটা একটু দুষ্টু কথা মুখ থেকে বেরিয়ে যায়।
আজ মালদায় দলের সঙ্গে বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর সাংগঠনিক দুর্বলতার কথাও যেমন মেনে নিয়েছেন, তেমনই বলেছেন তা সত্ত্বেও অত্যন্ত কনফিডেন্ট তৃণমূল কংগ্রেস।
আমরা মানুষকে বিশ্বাস করি, যেহেতু আমরা মনে করি যে অত্যন্ত ভালো ব্যবধানে আমাদের এই দুটো আসনই, মালদা লোকসভা, মালদা উত্তর লোকসভা এবং মালদা দক্ষিণ লোকসভা, দুটো লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে।